বন্ধুরা, নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, চারটে ব্যাচ স্টার্ট হচ্ছে। তার মধ্যে একতিরিশে মার্চ সোমবার ও বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা থেকে, প্রতি সোমবার ও বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা থেকে একতিরিশে মার্চ থেকে শুরু হচ্ছে আমার ব্যাচ। আমার ইনস্টিটিউটে নিমতায় যে ট্রেনিং সেন্টারটা, সেখানে শুরু হচ্ছে সাড়ে এগারোটা থেকে সোমবার ও বৃহস্পতিবার, প্রতি সপ্তাহে দুদিন করে দেড় ঘন্টা করে ব্যাচ। দেড় ঘন্টা একটু বেশি হবে, পৌনে দু ঘন্টা হয়ে যাবে। আর সপ্তাহে একদিনের একটা ব্যাচ স্টার্ট হচ্ছে, তিনটে ব্যাচ স্টার্ট হচ্ছে, সেটা হচ্ছে তেরোই এপ্রিল রবিবার দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা। এটা একটা স্যারের ক্লাস স্টার্ট হচ্ছে, সেটা একটা অন্য স্যারের ক্লাস স্টার্ট হচ্ছে আমাদের Belgharia ট্রেনিং সেন্টারে তেরোই এপ্রিল দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা। তারপরে একটা ব্যাচ স্টার্ট হবে কুড়ি এপ্রিল অথবা সাতাশে এপ্রিল রবিবার সকাল এগারোটা থেকে দুপুর দুটো। এটা স্টার্ট হবে হচ্ছে নিমাই স্যারের ক্লাস। নিমাই স্যারের Belgharia ট্রেনিং সেন্টারে রবিবার সকাল এগারোটা থেকে দুপুর দুটো, কুড়ি অথবা সাতাশে এপ্রিল, এই দুটো ডেটের মধ্যে একটা ডেট থেকে স্টার্ট হবে, সেটা হচ্ছে নিমাই স্যারের সকাল এগারোটা থেকে দুপুর দুটো। আর আমার একটা ব্যাচ স্টার্ট হবে রবিবার সকাল এগারোটা থেকে দুপুর দুটো, মে মাসের চার তারিখ থেকে। তাহলে চারটে ব্যাচ বলছি। একটা আমার ব্যাচ যেটা শুরু হচ্ছে একতিরিশে মার্চ সোমবার ও বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা থেকে সপ্তাহে দুদিনের, এটা আমার নিমতা ট্রেনিং সেন্টারে। এছাড়া তিনটে একদিনের ব্যাচ স্টার্ট হচ্ছে রবিবার দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা, তেরোই এপ্রিল থেকে স্টার্ট হচ্ছে, এটা Belgharia ট্রেনিং সেন্টারে, অন্য একজন স্যারের, খুব ভালো স্যার, সেখানে হবে। এছাড়া নিমাই স্যারের একটা ব্যাচ স্টার্ট হচ্ছে রবিবার দুপুর দুটো থেকে, রবিবার সকাল এগারোটা থেকে দুপুর দুটো, সেটা স্টার্ট হবে হচ্ছে কুড়ি অথবা সাতাশে এপ্রিল থেকে, খুব সম্ভবত সাতাশে এপ্রিলই হবে হয়তো। আর আমার একটা ব্যাচ আর একটা স্টার্ট হবে সপ্তাহে একদিনের ক্লাস, এটা বেলঘরিয়ায় হবে মে মাসের চার তারিখ থেকে প্রতি রবিবার সকাল এগারোটা থেকে দুপুর দুটো। তো এই হচ্ছে ব্যাচ। এবার যারা যারা যেই ব্যাচগুলোতে অ্যাডমিশান নিতে চাও তারা তারা সেই ব্যাচগুলোতে অ্যাডমিশান নিতে পারো। অ্যাডমিশান স্টার্ট হয়ে গেছে, আমাকে ফোন করো। আমরা যেন চার মাসে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন, কিচেন চিমনি এই পাঁচটা জিনিস শেখাই। চার মাসে ন হাজার টাকায় কোর্স শেষে সার্টিফিকেট দেওয়া হয় ও সার্ভিস সেন্টারে Job দিয়ে দেওয়া হয়।
আর ভর্তির সময় তিন হাজার টাকা দেবে, আধার কার্ডের জেরক্স, দু কপি ফটো জমা দু দু কপি ফটো জমা দেবে আর অ্যাডমিশান নিয়ে নেবে। তারপর দু হাজার দু হাজার করে নেক্সট তিন মাস অবধি দিতে হবে। আচ্ছা, আমাদের হচ্ছে ট্রেনিং সেন্টার হচ্ছে বেলঘরিয়া রেলওয়ে স্টেশনের সামনে। আরেকটা ট্রেনিং সেন্টার যেটা নিমতায় আছে, সেটা দুদিনের ব্যাচটার, Belgharia স্টেশন থেকে এক কিলোমিটার দূর। Belgharia স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে অটো করে বেরিয়ে নিমতা তাৎকল বললে কেউ যে কেউ দেখিয়ে দেবে। আচ্ছা, এ গেল। আমরা নাইনটি পার্সেন্ট প্র্যাকটিক্যাল ক্লাস করাই, নাইনটি পার্সেন্টই প্র্যাকটিক্যাল ক্লাস করাবো, সার্টিফিকেট দেবো, সার্ভিস সেন্টারে Job দিয়ে দেবো। তো এই হলো আমাদের নতুন ব্যাচের ডিটেলস। যারা অ্যাডমিশান নিতে চাও, টেকনিশিয়ান হতে চাও, নিজের ক্যারিয়ার করতে চাও, হাতের কাজ শিখে এসি টেকনিশিয়ান হতে চাও, তারা অ্যাডমিশান নিয়ে নেবার জন্য কন্ট্যাক্ট করতে পারো। আমার phone number nine eight seven four zero nine zero seven two nine. Bye.